আজ ইউটিউবারের পালি পড়েছে, মাছ ধরছে ইউটিউবার, দেখো। তারপর রান্না করবে, খেয়ে দেয়ে ভিডিও করতে যাবে ইউটিউব।
তোমরা যদি এ করো আমাকে, এই রান্নাঘর এ কর সে কর, আমরা ছেলেরা সব পারি। মাছ আর কি করবো, মাছ ধুতে বলছে, ব্যাচেলার রুমে আমরা রান্না করে খাইছে। আজকে আমার ধোয়া ধুই সব সাফ সাফাইয়ের একটু পানি পড়েছে, করতে হবে, ঘরের কাজগুলো করতে হয়। আমরা ছেলেরা সোনাওয়ালা সব পারি, সোনাওয়ালা বলতে ভুল, বাইরে সব। আর মাছ তো ধুতেই হবে, রান্না বান্না করে খেতে হবে। তো প্রবাসে যত থাকে দাদারা, আমাদের যে সবাই সকলে কিন্তু ছেলেরা কাজকর্ম করে খেতে পারে, এই নয় যে কাজ জানে না, এটা হচ্ছে ব্যাপার আসল। তো মাথাটা দেখছেন বন্ধুরা, মাথাটা দেখুন খালি, সেই বিয়ে বাড়িতে যেরকম মাথা দেয় না, এই যে মাথাটা, মাথাটা দেখুন জয়েন্ট হয়ে গেছে, গোটা হয়ে গেছে মাথা, সেই লেভেলে লাগছে। এই দুটো আলাদা হয়ে গেল আবার। এই যে মাথা, আর মাছের মাথা দিয়ে হবে রান্না না। তো মাছটা ধোয়া হয়ে এসেছে, দেখতে থাকুন আপনারা কেমন লাগে মাছটা ধুতে। কিন্তু নেজের গোড়ায় যে আঁশগুলো লেগে থাকে, একটু ছাড়াতে বিরক্ত হয় বন্ধুরা। আপনারা কে কে করেন বাড়িতে বসে কাজ, একটু কমেন্ট করে জানাবেন, একটু কমেন্ট করে জানাবেন কিন্তু। হ্যাঁ, যে মাছের পিসটা কিন্তু সেই করেছে, মাছের পিসটা সেই লেভেলে করেছে। পিসকে ভাত খেয়ে মজা আসবে বন্ধুরা। আমাদের ছোট পরিবার চারজনের, এই পরিবারই সবাই আছি আমরা। রান্না বান্না হবে, রান্না বান্না হবে। এবারে মাছটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। মাছটা একবার ধুয়ে নিতে হবে ভালো করে একটু জল দিয়ে। মাছটা ধুয়ে একটু জল ছড়াতে রেখে দেবো, মাছটা একটু জলটা ঝরে যাবে। তারপর নুন হলুদ আর মাখাবো, যেটা যেরকম দরকার। দাঁড়া, যে বেশি করে নেজার এই আঁশটা থাকে, তো টক করে ধুয়ে ফেললাম মাছগুলো। মাছ ধোয়া রেডি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাছ ধোয়া রেডি হয়ে গেছে আপাতত। সব করতে হয়, বাইরে থাকতে গেলে করতে হয়। ওদিকে কাটাকুটি হচ্ছে, ওদিকে কাটাকুটি হচ্ছে, দাদা কাটছে। নুন হলুদটা দাও দাদা, মা এত ক্যাবলাচ্ছি।
আমার জন্য।
দাও। মাছে এখন নুন হলুদ মাখাতে হবে, নুন হলুদ না মাখালে তো মাছের স্বাদ আসবে না বন্ধুরা। সেই করে আমাদের দাদা দিয়ে দিচ্ছে হলুদ, একজন আছে দাদা ক্যামেরাম্যান, না না, আর আমি হচ্ছে এই যে মাখামাখি করছি এখন, মাখামাখি করছি এখন, মাখামাখি মাখিয়ে দিলাম হলুদটা। কালারটা খুব সুন্দর চলে এসেছে হলুদটা মাখাতে। এই যে নুন দেওয়া হচ্ছে, নুনটা দেওয়া হলো, আর একটু লাগবে না, না, নুনটা দেওয়া হচ্ছে, একটা একটা করে ঘষতে হবে ভালো করে করে না।